বেতার বাংলায় স্বাগতম। আজকে আমরা একটা বেশ আলোড়ন ফেলা ঘটনা নিয়ে কথা বলবো। মানে সম্প্রতি কুষ্টিয়ার যাকে শীর্ষ সন্ত্রাসী বলা হচ্ছে সেই সুব্রত বাইন আর তার এক সহযোগী মোল্লা মাসুদ, তাদের গ্রেফতার নিয়ে।
হ্যাঁ, ঘটনাটা বেশ আলোচনার জন্ম দিয়েছে। আমরা তো বিভিন্ন রিপোর্ট, খবরাখবর ঘেটেছি, মানে চেষ্টা করব আসলে কি ঘটেছিল আর এই লোকগুলো ঠিক কারা সেটা একটু বুঝতে।
ঠিক, শুরু করা যাক গ্রেফতারটা দিয়ে। কুষ্টিয়ার কালীশঙ্করপুর এলাকা, তাই না?
হ্যাঁ, ভোর পাঁচটার দিকে যৌথ বাহিনী একটা তিনতলা বাড়ি ঘিরে ফেলে। বাড়িটা নাকি ছাত্রাবাস হিসাবে চলত।
আচ্ছা, ছাত্রাবাস। তার মানে তো সেখানে ছাত্ররা ছিল।
হ্যাঁ, ছিল, কিন্তু অভিযানটা এমনভাবে করা হয়েছে যে মানে ওপরের তলার ছাত্রদের কোনো ক্ষতি হয়নি, তাদের নিরাপদে রেখেই নিচতলার দরজা ভেঙে ঢুকেছে বাহিনী।
ও, বেশ সাবধানে তাহলে।
হুম, আর সেখান থেকে তো অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। রিপোর্ট বলছে পাঁচটা পিস্তল আর বেশ কিছু গুলি।
আর বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল?
শোনা যাচ্ছে মাস দেড়েক আগে ভাড়া নেয়, কিন্তু ছাত্রাবাসের অন্য যারা ছিল তারা নাকি এদের আসল পরিচয় মানে কিছুই জানত না, বেশ গোপনেই ছিল আর কি।
আচ্ছা, এবার একটু পেছনের দিকে যাই। এই যে সুব্রত বাইন, নামটা তো ঢাকার অপরাধ জগতে বেশ পুরনো, তাই না?
পুরনো মানে খুবই পুরনো। জন্ম সেই উনিশশো সাতষট্টিতে, মগবাজারে বেড়ে ওঠা। নব্বই দশক থেকেই তো তার নামডাক, মানে ঢাকার আন্ডারওয়ার্ল্ডে যাকে বলে উত্থান।
কি ধরনের অপরাধে নাম জড়িয়েছিল মূলত?
মগবাজারের ওই সময়ের কিছু হত্যাকাণ্ড, বিশাল সেন্টারে চাঁদাবাজি, এমনকি ঢাকা ভার্সিটি এলাকায় একটা ট্রিপল মার্ডার হয়েছিল, সেখানেও তার নাম এসেছিল।
হুম।
আর দু হাজার এক সালে তো সরকার তাকে শীর্ষ সন্ত্রাসী হিসেবে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কারও ঘোষণা করেছিল।
কিন্তু এতগুলো বছর এত অভিযোগ মাথায় নিয়ে এসে ধরা পড়েনি বা বাইরে থাকলো কিভাবে?
এখানেই তো আসল প্যাচটা। সে তো শুধু দেশে ছিল না, গ্রেফতার এড়াতে ভারতে পালিয়ে যায়।
ভারতে?
হ্যাঁ, কলকাতায়। সেখানেও ধরাও পড়ে একবার অবৈধ অনুপ্রবেশের জন্য। তারপর তো নেপালেও যায়, সেখানেও গ্রেফতার হয়। কিন্তু সবচেয়ে মানে অবাক করা বিষয় হচ্ছে দু হাজার বারো সালে নেপালের জেল থেকে সে পালায়।
পালায়? কিভাবে?
প্রায় সাতাত্তর ফুট লম্বা সুড়ঙ্গ কেটে। এটা তো মানে অবিশ্বাস্য শোনালো, এটাই রিপোর্টে এসেছে।
সাতাত্তর ফুট সুড়ঙ্গ, বলেন কি! একেবারে ফিল্মি ব্যাপার।
ঠিক তাই। এরপর আবার কলকাতায় ফেরে, আবার ধরা পড়ে। কিন্তু যেটা শোনা যায়, এই যে সে বিদেশে জেলে ছিল, তখনও নাকি ঢাকার অপরাধ জগৎ, বিশেষ করে চাঁদাবাজির নেটওয়ার্কটা সে নিয়ন্ত্রণ করত।
তার মানে নেটওয়ার্কটা চালু ছিল সবসময়?
সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে রিপোর্টগুলো থেকে। তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিন্তু আবার খুব সাধারণ। বাবা ছিলেন এক এনজিওর গাড়ি চালক, পরিবার পরে গাজীপুরে শিফট হয়।
কিন্তু তার নিজের বিরুদ্ধে মামলার সংখ্যা দেখলে অবাক হতে হয়, মানে ত্রিশটার বেশি তো শুধু মার্ডার কেসই শোনা যায়। মোট মামলা নাকি শখানেকের কাছাকাছি।
আচ্ছা, আর সাম্প্রতিক খবরগুলো কি বলছে, এই যে ধরা পড়ার আগে?
রিপোর্ট বলছে সে নাকি জেল থেকে ছাড়া পাওয়ার পর বা যেভাবেই হোক বেরিয়ে আসার পর আবার পুরনো কর্মকাণ্ডে সক্রিয় হয়ে উঠেছিল।
যেমন?
ওই যে মগবাজার, বাড্ডা এইসব এলাকায় মার্কেট দখল, বাড়ি দখল, মানে চাঁদাবাজির অভিযোগ উঠছে আবার নতুন করে। তার কিছু সহযোগীর নামও আসছে, বাপ্পি আহমেদ, ইখতিয়ার উদ্দিন, এরকম।
মানে আবার পুরনো রূপে ফেরা।
কিছুটা সেরকম। কিন্তু কিছু রিপোর্ট আবার আরও গভীর কিছুর দিকে ইঙ্গিত করছে। যেমন কোনো একটা কিলিং মিশনের জন্য নাকি মিটিং করছিল। সরকারি ঠিকাদারি, ধরুন সড়ক ও জনপথের কাজ, সেগুলো নিয়ন্ত্রণের চেষ্টা, এরকমও অভিযোগ আছে।
হুম, বিষয়টা তাহলে শুধু চাঁদাবাজিতে সীমাবদ্ধ নেই।
না, আরও জটিল মনে হচ্ছে। কিছু রিপোর্টে তো বিদেশি গোয়েন্দা সংস্থা মানে রয়ের সাথে তার যোগাযোগের কথাও বলা হচ্ছে।
বলেন কি, বিদেশি গোয়েন্দা সংস্থা?
হ্যাঁ, এবং শুধু তাই না, দেশের ভেতরেও নাকি প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব বা ধরুন সাবেক সামরিক কর্মকর্তাদের সাথেও তার যোগাযোগের কথা শোনা যাচ্ছে। যেমন ধরুন সুভাষ সরকার নামে একজনের কথা রিপোর্টে এসছে, যার সাথে আবার সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাইয়ের যোগাযোগের কথা বলা হয়েছে। তবে এগুলো সবই রিপোর্টের তথ্য, আমরা শুধু জানাচ্ছি।
তার মানে কি অপরাধ জগতের জালটা অনেক গভীরে বিস্তৃত? এর সাথে কি ক্ষমতার যোগাসাজশের ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
সূত্রগুলো যেভাবে বিভিন্ন সময় প্রভাবশালী মহলের সাথে তার সংযোগের কথা বলছে, তাতে একটা প্রশ্ন তো আসেই, মানে অপরাধ জগতের কাজগুলো কি শুধু মাঠ পর্যায়েই হয়, নাকি ক্ষমতার অলিন্দেও এর আনাগোনা থাকে? এটা থাকলে তো দমন করা আরও কঠিন হয়ে যায়, তাই না?
ঠিক।
আরও শোনা যাচ্ছে সে নাকি অন্যদের সাথে জোট বাঁধছিল। সুইডেন আসলাম, টোকাই সাগর, গোল্ডেন মনির, এই নামগুলো আসছে। প্রতিপক্ষকে শেষ করে এলাকা দখলের প্ল্যান আর কি। এমনকি একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর, মানে জুলাই অভ্যুত্থানের সাথে যুক্ত কিছু নির্দিষ্ট ব্যক্তিকে টার্গেট করার কথাও কিছু রিপোর্টে এসেছে। পরিস্থিতি আসলেই বেশ ঘোলাটে মনে হচ্ছে।
তাহলে যদি আমরা পুরো বিষয়টা এক জায়গায় আনি, একটা নাটকীয় গ্রেফতার হল, একজন অপরাধীর কয়েক দশক ধরে বিস্তৃত একটা সহিংস অতীত যা দেশের সীমানাও পেরিয়েছে, আর সম্প্রতি আবার তার সক্রিয় হওয়া এবং বিভিন্ন মহলের সাথে তার যে কথিত যোগাযোগের গুরুতর অভিযোগগুলো উঠছে, সব মিলিয়ে একটা জটিল ছবি, তাই না?
হ্যাঁ, একদম। আর এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করায়। এই যে তার নেটওয়ার্কের গভীরতার কথা শোনা যাচ্ছে, বারবার জেল পালানো বা গ্রেফতার এড়িয়ে যাওয়ার ইতিহাস আর দেশে বিদেশে উঁচু মহলে কথিত যোগাযোগ, এই সবকিছু যদি সত্যি হয়, তাহলে এই ধরনের অপরাধী চক্র যাদের শিকড় এত গভীরে, তাদের পুরোপুরি নির্মূল করা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আসলে কতটা কঠিন হতে পারে?
সত্যি এটা একটা বড় চ্যালেঞ্জ, ভাবনার বিষয়। এই ছিল আজকের Betar bangle. গুরুত্বপূর্ণ আপডেট তথ্যের জন্য বেতার বাংলার সাথেই থাকুন, শুনতে থাকুন, ভাবতে থাকুন। ধন্যবাদ।